সাকিব ভাইয়া যেখানে সেখানে মানুষের কেয়ার, ভালোবাসা, উন্নতি সব সেখানে, সেটা কিন্তু আবার প্রমাণ হয়ে গেল মিমি চক্রবর্তীর ক্ষেত্রে। Hello guys, I am Riya, welcome back to my channel. তো গতকাল কিন্তু মিমি চক্রবর্তীর ইউটিউব চ্যানেল থেকে কিন্তু একটা বিটিএস এসেছিলো লাগে উড়াধুরা গানটা, অর্থাৎ গানের পেছনে কি কি দৃশ্য চলে সেরকম একটা ছোট্ট 3 মিনিট 40 সেকেন্ড সামথিং 43 সেকেন্ড এরকম একটা ভিডিও তিনি এনেছিলেন একটা ছোট্ট ব্লগের মাধ্যমে। তো যখন ভিডিওটা আসে তার আগে তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা কিন্তু ছিল 503K, 503K subscribe সংখ্যা ছিল। এবং মিমি চক্রবর্তী কিন্তু টলিউডের একজন নামকরা অভিনেত্রী এবং সে একজন বড় কিন্তু সেলিব্রিটি, তার প্রচুর ফ্যান ফলোয়ার্স রয়েছে এবং সেই তার যে সাবস্ক্রাইবার সংখ্যাটা ছিল সেটা কিন্তু তার ফ্যান ফলোয়ার্সের মধ্যেই কিন্তু ছিল। তো গানটা মানে সরি ভিডিওটা <clears throat> ব্লগটা আসার পর তার সাবস্ক্রাইব সংখ্যা এখন কত গিয়ে দাঁড়িয়েছে, এনি গেস? 509K guys, 503K ছিল, 509K, 4 5 6 7 8 9, 6K বেড়ে গেছে কিন্তু তার সাবস্ক্রাইব সংখ্যা। এবং সেটা কিন্তু বেড়ে গেছে লাগে উড়াধুরা গানটার এই ছোট্ট বিটিএস ব্লগটার জন্যই। এবং এই যে 6K subscribe বেড়েছে, এটা কিন্তু পুরোটাই সাকিবিয়ানরা, একদমই তাই। এবং সেই সঙ্গে সঙ্গে লাইক এবং ভিউজও কিন্তু অনেক অনেক পড়ে গেছে ইতিমধ্যেই। ভিউজ পার্টিকুলার আমার মনে নেই, 221K something views পড়ে গেছে এইটুকু সময়ের মধ্যে। তাহলে বুঝতে পারছো একজন সেলিব্রিটি, আমাদের যেমন তেমন মানুষের কথা তো ছেড়েই দাও, একজন সেলিব্রিটি যার অলরেডি প্রচুর ফ্যান ফলোয়ার্স রয়েছে, সে নাম করা একজন অভিনেত্রী, শুধুমাত্র তারই একটা সাকিব ভাইয়াকে নিয়ে একটা ভিডিও ছাড়াতেই তার সাবস্ক্রাইব সংখ্যা, তার ভিউজ সংখ্যা এতটা বেড়ে যাচ্ছে। তাহলে সাকিব ভাইয়া মানুষটা কোন জায়গায়, মানুষের মনের কোন জায়গায় রয়েছে বুঝতে পারছো তোমরা? সাকিব ভাইয়া বলি না, SHAKIB KHAN নামটাই যথেষ্ট, সেটা কিন্তু প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, সেটা টলিউড হোক বা সেটা ঢালিউড হোক, যে কোনো বা সাধারণ মানুষ হোক বা সেলিব্রিটি মানুষ হোক, প্রত্যেকটা মানুষের কাছে এই নামটাই যথেষ্ট তার ফ্যান ফলোয়ার্স বাড়ানোর জন্য, তার ভিউজ বাড়ানোর জন্য, তার সাবস্ক্রাইব সংখ্যা বাড়ানোর জন্য, এভরিথিং, তার ভালোবাসা, তার কেয়ার, এভরিথিং বাড়ানোর জন্য এই সাকিব ভাই, SHAKIB KHAN নামটাই যথেষ্ট, সেটা কিন্তু আবার প্রমাণ হয়ে গেল। তো এইরকম ভিডিও আমরা আরও দেখতে চাই, যে প্রত্যেকটা শ্যুটের পেছনে কী কী দৃশ্য চলে সেগুলো বেশ দেখতে ভালো লাগে। তোমাদের কি মতামত জানাও কমেন্ট করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।